হয় যে দাদা হুজুরকে নিয়ে আব্বাস সিদ্দিকী খেলছে, বদনাম করছে, আমি আপনাকে, আপনাদেরকে পাওয়ার দিচ্ছি, ইজাজত দিচ্ছি, একটা যদি কোনো ধর্মগুরুর ওপরে আঘাত দিলে যদি রাস্তায় নেমে আন্দোলন হয়, তার ফাঁসির দাবি করা হয়, তার বিরুদ্ধে মানহানির মামলা হয়, আমি ওপেন বলে যাচ্ছি, আমিও বাঁচতে চাই না আবু বাকারের বিরোধী করে, আমারও বাঁচার অধিকার নেই। আল্লাহর মনোনীত ইমামের বিরোধী করে, মুজাদ্দিদ জামানের বিরোধী করে, মুজাদ্দিদ জামানের জন্মভূমিতে বসে বলে যাচ্ছি, যদি আবু বাকার সিদ্দিকীর প্রকৃত আপনারা প্রেমিক হন, আর আব্বাস সিদ্দিকী যদি আবু বাকারকে বেইজ্জতি করে, তিনাকে নিয়ে খেলা করে, অবশ্যই আমার বিরুদ্ধে গণ আন্দোলনে নামুন, রাজপথে নামুন, রোড অবরোধ করুন, আমাকে অ্যারেস্ট করার জন্য মিছিল করুন, আমার বিরুদ্ধে মানহানির ব্যবস্থা করুন। যদি এটা না করেন, তাহলে এই বাংলার জনগণ বুঝবে এটা আবু বাক্কারের জন্য নয়, মমতাকে বাঁচাবার জন্য আব্বাসের থেকে এদেরকে সরাবার প্ল্যান ছাড়া দ্বিতীয় কিচ্ছু নয়, ঠিক না বেঠিক?